আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি আর আলহামদুলিল্লাহ খুব ভালা। আর গার্ডেনিং স্টার্ট করিছি। গত সপ্তাহ আমি দেখাইছিলাম ও যে জাগা, ও জাগার মাঝে আমার লাই আছিল। আর লাইও তো জলদি, আর লাই আর জিনিস খাইতেও মজা, আর জলদিও অই যায় গিয়া। ওই দেখউক্কা লাই আছিল, ও লাই, ও জাগাখান আমি তুলি লাইছি, তুলিয়া আর ওই দেখউক্কা কয়েকটা গাছ আমি রাখছি। ও তো ফুল আইছে, বিচি আইব, অনো বিচি পড়বো, আর আবার সামনে বছর লাগি আল্লাহর যে হুকুম অই যাইব গিয়া। আমি যেটার লাগি আইছি, ওটা পয়লা ভিডিও করিলাই। এটা পয়লা আমার ঘরো আছিল, এটা লতার কচু। তো ঘরো থাকা অবস্থায় খুব ভালা আছিল। এরপরে আমি ওয়েদার অ্যাডজাস্ট হওয়ার লাগি অনো আনিয়া রাখছিলাম, মনে হয় আইজ এক মাসের উপরে অইব। মাঝখানে একবার ঠান্ডা দিছিল, কিছু মরি গেছে গি। তো ইটা মরলেও কোনো অসুবিধা নাই, মেইন অইলো যে আমার গুড়ির দরকার। অখন কো আমি কিতা করি আপনারারে দেখাই। ও দেখউক্কা, ও জাগাখান আমি কুড়ছি পয়লা, ভালা করি কুড়িয়া রাখছি। আর গত একটা ভিডিওত আমার একজন ভিউয়ার তাইন কইছইন যে, "ভাই, আপনে কিতা একটা যে স্লুগর লাগি কিতা একটা জিনিস দেন, ওটাতে প্লিজ আমারে দেখাইবানি।" আসলে আমার এটা শেষ অই গেছে গিয়া। ওই দেখউক্কা, এটা আমি আমাজন থাকি আনছিলাম, স্লুগ গন। এটা ওটা এক সপ্তাহ আগে আরি যেখানো আপনে রুইবা, এক সপ্তাহ আগে ছিটাই লইবা, সামান্য ছিটাইয়া আর একটা কুড়াইল লইবা। স্লুগ যেটা আছে, এটা মরি যাইব গি, আর স্লুগর যে এন্ডা আছে, এন্ডা ইটা কিতা অই যায় গিয়া, নষ্ট অই যায় গিয়া। আর কিছু কিছু আমার ভিউয়ার অকল, আলহামদুলিল্লাহ, এটাও ভালা। ও কয়েকদিন আগে ভাই, এখন কিছু ভাষাটা একটু অসুন্দর ভাষা অই গেছে। আসলে আমি এটা আপনারার লগে আমি ভিডিও করি, আমি চাই শেয়ার করি এর লাগিয়া যে আমার অইছে, আপনারও অউক। এটা আমার কোনো বিজনেস নায় যে আমি বিজনেস করি আর পয়সা রোজগার করি, না, না, এটা কিচ্ছু নায়। আপনারার দোয়া এবং ভালোবাসার লাগি আমি করি। আর অসুন্দর ভাষা আর লেখছইন যে হে ক্যামেরা কররা, এটা স্টুপিড মনা ক্যামেরা অই গেছে। আসলে এটা কওয়া ঠিক অইছে না। রিয়েলিটি যেটা আপনে হয়তো বা জানইন না, ইউটিউবও অনেক ধরনের রেস্ট্রিকশন আছে।
যে আপনে অন্য কোনো প্রোডাক্ট যদি দেখাইন, তে ইউটিউবে ইটারে মানে সামনে দিয়ে আমরা যাইতে দেয় না, কয়, "না, তুমি পারতা না, তুমি এটা বিজনেস লাগাইছো।" তো ওর লাগি প্লিজ আপনে মনে কিছু নিবা না, এমন কওয়া ঠিক না। কারণ অইলো গিয়া আমরা সকলটা দেখাইতাম পারি না, এর লাগি ওই জন্য এটা একবার দুইবার দেখাইছে, ওই দেখউক্কা স্লোগান, মানে এটা বেশিরভাগ দেখাইলেও ওটা মার্ক করিলে। এর লাগি প্লিজ এই ধরনের মন্তব্য না করাটাও ভালা। যদি আপনার ভালা লাগে না, ঠিক আছে, আপনে ভালা লাগে না, এটা না লাগতে পারে, সকলটা যেন ভালা লাগবে এমন কোনো কথা নাই। ভালা লাগে না, আপনে এটা দেখইন না জানো, অসুবিধা নাই। কিন্তু 10 জনে দেখে, আপনারে 10 জনে দেখলে আমারে বাদ কইতো না, বাদ আপনারে কইব। এর লাগি কাইন্ডলি আপনার কাছে রিকোয়েস্ট যে এই ধরনের ভাষা ব্যবহার না করাটাও ভালা। আচ্ছা, এনিওয়ে, যাই হোক, আল্লাহ আপনারে বোঝার তৌফিক দউক্কা। আর ওখানকু আমি আইগই আর একটা, ওই দেখউক্কা, গত বছর ইটা ওই দেখউক্কা একেবারে সামান্য রইছে, ওই দেখউক্কা গত বছর যে লতা, লতার যেন কচু ইটা প্রমাণ অইলো একটা। তো কইবা ইটা ভাই কিতা অইছে, ইটা যেমনি আমি ডাইরেক্ট মাটিত দিলাইমু, লাইক ওই দেখউক্কা, ওই দেখউক্কা, আমি ওই জন্য ওখান করইমু ন, ওখান ডাইরেক্ট মাটিত দিলাইয়ার, আল্লাহর যদি হুকুম হয়, তে দেখবা এনে, ওই জন্য মাটিত দিয়ার অল্প দিনর ভিতরে ওই দেখউক্কা একটা গাছ। তো ইটাও আর একটা গাছ অই যাইবো, একটু পাতলা করি রুইয়ার। আর ওখান ওই জন্য রুইয়ার, দেখবা তো আল্লাহর হুকুম অইলে অল্প দিনর ভিতরে এগুন গাছ বেশ করি পানি দিমু। আর ওখান তো গরমও আইছে, ওই দেখউক্কা কত বড় গুড়ি ইটা। গরমও আইছে, তো গরম আওয়ায় গিয়া পানি বেশ করি দিলে ও গাছগুলা দেখবা তো আল্লাহর হুকুম অইলে কিলা অয়। তে আমি আস্তে আস্তে ওগুন রুই, ওই দেখউক্কা কত সুন্দর দেখরানি কিলা গুড়ি। ওই দেখউক্কা আরেকটা জিনিস, ওই দেখউক্কা নয়া জড় আইছে, রুট অকল আইছে, বা ওই দেখউক্কা নয়া, কারণ এগুন ও জন্য ডাইরেক্ট মাটিত পড়ে না নি, মাটিত পড়ার পরে লগে লগে এগুন বড় অই যাইবো গিয়া। তে আমিও কিছু রুইলাই, রুইয়া আপনার লগে ইনশাআল্লাহ আবার যোগ দিয়া। তো ওই দেখউক্কা, আমি পয়লা এক লাইন আপনারার লগে আছলাম যে কিলা আমি রুইছি, ইটা লাগি ইটা সেম থিং, এর লাগি আমি ভিডিওরে আর লম্বা করছি না। তো আমার আসলে আমার জানাও আছে, আমার যে গত বছর ও ন জয়টা গাছ আছে রাখছি, এবার কো দেখউক্কা ও সেম গাছে আমার মানে ইখান পুরা অই গেছে গিয়া। আর ইখান পুরা অই যাওয়ায় গিয়া ওখানকু আমার কাম অইলো গিয়া খুব বেশি পানির দরকার। ইটা যত পানি দিমু, কচু পানির মাঝে অয়, কচুর মাঝে যদি আপনে পানির মাঝে রুইলেন কচু, দেখবা তো আল্লাহর হুকুম অইলে ও পানির মাঝে অই যিবো গিয়া। ও জন্য আমি দিয়ার ও তখন বেশ করি পানি দিমু। পানি দিলে কিছু কিছু গাছ অনো রুইছি, মানে কচুর ডেঙ্গা উঙ্গা রইছে না, কিন্তু গুড়ি থাকি দেখছি নয়াভাবে সুন্দরভাবে উঠে। তো আল্লাহর যদি হুকুম হয়, তো ও তো ভিডিও করিয়ার আপনারা দেখরা, আল্লাহর যদি হুকুম হয়, তো অনো কচু অইব, কমপক্ষে আমার থাকি উঁচু অইব ইনশাআল্লাহ। 5 ফুট 6-7 ইঞ্চি লম্বা অইব ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম হয়, দেখবা এনে। আর যেরা কচু গাছ রুইছইন না বা এখন আনছইন না, আপনারা এক কাজ করইন যেন, ওই জন্য একটা আছে জামাইকান কচু কই আমরা, ওই জন্য বড় বড় মুখী।
আফ্রিকান মুখী।
আফ্রিকান, ওটা গিয়া কিতা কই, যে দোকানর তলেদি যেখানে বক্স রাখবো, তলেদি যেখানে সামান্য সামান্য লাল অইয়া মাত্র আইছে ঠেং দেখা যায়, ওটা আনিয়া এক বেগর মাঝে দিয়া আর সামান্য টিস্যু দি ফেসাইয়া একটু ডাম্প জাগাত রাখি দিন যেন, 7-8 দিন বাদে দেখবা, বা কিচেন ইউনিটর উপরে রাখি দিন যেন এক বেগর মাঝে বান্ধিয়া, দেখবা তো আল্লাহর হুকুম অইলে কিলা সুন্দর গাছ অবা দিও তুলা দেখাইলাই। আমার তো সুযোগ যখন অয় আই গার্ডেনও, গার্ডেনও আইয়া আনলে পানি দেই, আর অত ভালা লাগে আসলে, টাইমটা অত সুন্দর পাস হয়। ও দেখউক্কা, ও জন্য আমি রুইছি, এটা অইলো গিয়া আপনার পার্পল কালার বিনস, আর ও দেখউক্কা আগা দেওয়া আরম্ভ অই গেছে, একটা শব্দ হইলে বন্ধ হয়ে। পার্পল কালার বিনস, ও দেখউক্কা আগা দেওয়া আরম্ভ অই গেছে। অখন আমি ছোট ছোট বাঁশর যে খলি আছে, ওটা দিয়া দিমু। 2-3 হাত লম্বা অইব। ওই দেখউক্কা আমার অলরেডি রেডি। বারা রাখলে কিতা হয়, ও ঠান্ডা যখন খায়, ঠান্ডা খাইয়া এটা নষ্ট অই যায় গিয়া। আর হো জরুরি হয়, এর লাগি আমি 2-3 বছর ইউজ করতাম পারি। ও দেখরানি আমার <clears throat> কত সুন্দর, যদি আমি রুইতাম, ইটা যে বাতুয়া রুইতাম যদি, তইলে এমেলা রুইলে অইলেও না এনে। রুইলে আর কম, আর আল্লাহ দেওয়া যে অটোমেটিক যেটা অইছে, ইটা গতবার খুব বীজ পড়িয়া, আলহামদুলিল্লাহ। এরপরে ও সামনে দিয়ে দেখউক্কা, উরি গাছ আমি দেখাই। ও দেখউক্কা, ইটা অইলো আমার বাংলাদেশি উরি। ওই দেখউক্কা বুলে, ইটা দেখি আর বিনস, বাংলাদেশি বিনস আছে, লুবি উরি কইন একটা। ও দেখি আর বুলে অনো আইছে, ও এটা আলাদা করলি। তো ওই জন্য আমি দেখাই আপনারে। ওই দেখউক্কা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। ওই দেখউক্কা আগা দেওয়া আরম্ভ অই গেছে। যখন আগা দেওয়া আরম্ভ অইবো, 2-3 দিনে লম্বা অই যায় গি। আর বারা নিয়া রুইমু, ইনশাআল্লাহ অইব। ও, আমি ওই বারা রুইমু, ভুল অইছে আমার, বারা রুইতাম না, ইটা বাংলাদেশি উরি যেন। বারা রুইলে, আমি রুইছি, বারা রুইলে ও ইটা সময় লাগে। আর আমার যখন অপরচুনিটি আছে, ইটা বড় করি বানাইছি, এর লাগিয়া আর ও ভিতরে রুইমু। আর গত আমি অনেকজনর উত্তর দিতাম পারি না। গত ভিডিওত আরো জনে আমারে খুব রিকোয়েস্ট করছইন, "ভাই, ইটা বানাইতে আপনার খরচ কেমন অইছে?" আসলে রিয়েলিটি ইটা বানাইতে ইটা লাকড়ি বাকড়ি যায়, ইটা তো আপনারা জানেন, স্কিপও ফালায়। আমি স্কিপও থাকি আনিয়া আইজ 4-5 বছর অই গেছে গিয়া, স্কিপও থাকি আনিয়া ইটা লাকড়ি বাকড়ি লাগাইছি, খালি সিথ্রু টিন খালি কিনিয়া আনছি আর স্ক্রু কিনিয়া আনছি, আর বাকি হকলতা আমি নিজেও বানাইছি।
তুবাইয়া, তুবাইয়া আনছি।
এর লাগিয়া <laughs> ইটা কই গেলে, ও, তুবাইয়া না, ইটা রিসাইকেল ইটা। তো ওই তো কাউনো আছি যেন, ঘর আর একটা বানাইছিলাম যেন। তো আমি কিছু গাছ বিভিন্ন জায়গাত হরাই লিছি, আর দেখি গরম বেশি অই যায় আর কি, যার লাগি আমি একটু হরাই লিছি, আর হরানি অখন খুব ভালা অর। আর ওই দোকা, ও কদু যেন, কদু অনো মাঝখানে একদিন ঠান্ডা দিছি, ঠান্ডা দেওয়ায় গিয়া গাছটা একটু কিতা বাড়িয়ে খাইলিছে। তবু অখন কো আল্লাহর হুকুম অইলে ওই দোকা একটা একটা করিয়া ওই দোকা সিংলা লাগাইয়া দিছি। অখন অল্প দিনর ভিতরে আল্লাহর হুকুম অইলে, অখন যে গরম আরম্ভ অইছে আর কি, অল্প দিনর ভিতরে ইনশাআল্লাহ ইটা গাছ বড় অই যাইবো। ওই দোকা কত সুন্দর, ওই দোকা গাছ অকল একটা একটা করিয়া দিছি। ওই তো বড় পটর মাঝে লাইছি, ওই দোকা কিলা পাতার মানে সিস্টেমও বুঝা যায়, বড় অইব, আরো আগা দেওয়া আরম্ভ অইছে, আর কয়দিন ইনশাল্লাহ অইব। তে আইজকু ওখানেও শেষ করিলাই। ও, শেষ করিলিতাম কইয়া শেষ করা যার না। আমি আসলে যখন সুমার আয় আর কি, তো সুমার আইলে আমি প্রতিটা সময় গার্ডেনর আমি চাই কামো লাগাইতাম, প্রত্যেকটা মাটি আমি চাই কামো লাগাইতাম। ওই দোকাও কয়েকদিন আগে আমি আপনারার লগে একটা ভিডিও করছি, বাংলাদেশি উরি আমি রুইছি, উরি রুয়ায় গিয়া হে স্টেবল অইতে এক সপ্তাহ লাগে। এখন ও লাই লাই তাইন আগা দিরা, এর ভিতরে আমি করছি কিতা, আপনারা হয়তো ক্যামেরার মাঝে আইতে পারে বা না আইতে পারে। ওই দোকা, ওজন লাই, তা বড় বড় লাই, কোনো সিটা একটা মারিয়া থইছি। এবার তো তাইন বড় অইতে অইতে আমার লাই অই যাবো কি, লাইও হেরে দেখাইলিম। ওই দোকা, একটা কদুর গাছ, ইগুন ও একটা গাছ পাক্কা বড় অইছে। ও গাছে দোকা, এটা আলহামদুলিল্লাহ। ইনো 2G-ও করছি না, 3G-ও করছি না, এটা আল্লাহর দেওয়া। 2G already অই গেছে গিয়া। ওই দেখা দুইটা ব্রাঞ্চ দিছে, ইনশাআল্লাহ অইব। বা অনো রাখছি। আর উরি বড় অইব, বড় অইবার আগে আমার লাই পাতা নিয়া খাইলিমু। আর ইনো আমি ডেঙ্গা রুইতাম, ইগুনো বড় অই যাইব, তুলিলিমু, ডেঙ্গাও খাইমু। এর আগর ফিরা ওই দোকা লাই পাতা, আলহামদুলিল্লাহ। তো সকলতা মিলাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর অর। দোয়া করবা, আপনার কাছে দোয়া চাই। যে যেখানো আছেন, ভালা থাউকা, সুন্দর থাউকা, সুস্থ থাউকা, ও দোয়া করি। আর আপনারা সকলের কাছে দোয়া চাই, ভুল ত্রুটি অইলে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।